এ যেন অবিশ্বাস্য এক রেকর্ড। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে দ্রুততম সেঞ্চুরির দেখা মিলেছে এবার। হাবিবুর রহমান সোহান করলেন মাত্র ৩৫ বলে সেঞ্চুরি, যে ইনিংস সাজানো ছিল ১০টি ছয় ও ৮টি চারে। স্ট্রাইক রেট ছিল প্রায় ৩০০ ছুঁই ছুঁই। আর এই এক সেঞ্চুরিতে তিনি চলে গেছেন ইতিহাসের পাতায়। বাংলাদেশের ইতিহাসে এর চেয়ে দ্রুততম সেঞ্চুরি আসেনি কারো ব্যাটে। সবচেয়ে কম বলে সেঞ্চুরির রেকর্ড এখন সোহানের দখলে। তার এই দানবীয় ইনিংসে হংকংকে স্রেফ উড়িয়ে দিয়ে এশিয়া কাপ রাইজিং স্টারে শুভ সূচনা পেয়েছে বাংলাদেশ। তাণ্ডব কাকে বলে সেটাই দেখালেন হাবিবুর রহমান সোহান। বাংলাদেশের ইতিহাসেও কেউ নেই যিনি তার মতো এত দ্রুত গতিতে রান তুলতে পারেন। হংকংয়ের বিপক্ষে এবার সেই তাণ্ডব চালানো ইনিংস খেললেন এই ডানহাতি ব্যাটার। চারের চেয়েও বেশি ছয় হাঁকিয়েছেন তিনি। আর এতে করে দারুণ এক জয় দিয়ে এশিয়া কাপ রাইজিং স্টারে যাত্রা শুরু করেছে বাংলাদেশ এ দল। বাংলাদেশের জন্য যে এই লক্ষ্য বড় ছিল সেটা বলার একেবারেই অপেক্ষা রাখে না। তবে সেই লক্ষ্যকে এক ফোঁটাও পাত্তা দেয়নি বাংলাদেশ। আলাদা করে বলতেই হয় হাবিবুর রহমান সোহানের কথা, যেন তিনি একাই লড়াই করেন হংকংয়ের সাথে। একের পর এক বল মাঠছাড়া করতে থাকেন তিনি। অবিশ্বাস্য শোনালেও মাত্র ১৪ বলে হাফ সেঞ্চুরি করেন সোহান, যা বাংলাদেশের এ দলের ইতিহাসে সবচেয়ে দ্রুততম। তবে সেখানেই তিনি থেমেছিলেন না। হাফ সেঞ্চুরির পর তাণ্ডব চালিয়ে চলে যান সেঞ্চুরির দিকেও। বল যতবার তিনি গড়িয়ে মাঠছাড়া করেন, তার চেয়েও বেশি তিনি মাঠছাড়া করেন উড়িয়ে। এটাই বলে দেয় কি পরিমাণ তাণ্ডব তিনি একাই চালান হংকংয়ের ওপর। অন্য প্রান্তে দুটি উইকেট চলে গেলেও হাবিবুর রহমান ছিলেন অবিচল। শেষ পর্যন্ত মাত্র ৩৫ বলে তুলে নেন সেঞ্চুরি। তার এই অনবদ্য ইনিংসে শেষ পর্যন্ত বিশাল জয় পায় বাংলাদেশ। এদিন আগে ব্যাট করতে নামে হংকং। শুরু থেকেই তাদের সাথে আক্রমণাত্মক ছিল বাংলাদেশ। রিপন মণ্ডলের দারুণ বোলিং শুরু থেকেই তাদেরকে চাপে রাখে বাংলাদেশ। তবে হংকং এর জাতীয় দলের খেলোয়াড় বাবর হায়াতের কারণে তেমন চাপে পড়তে হয়নি তাদেরকে। সেই ধারায় এগিয়ে যাচ্ছিল তারা। জিসান আলীকে ৫ রানে ফিরিয়ে দেন রিপন। আরেক ওপেনারও টিকতে পারেনি বেশি সময়। তবে দলের হাল একাই টেনে ধরেন বাবর হায়াত। আব্দুল গাফফার বিদায় দেন নিজাকাত খানকে। একের পর এক উইকেট হারিয়ে যখন দিশেহারা তারা, তখন দলকে আশার আলো দেখান অভিজ্ঞ বাবর ও দলের অধিনায়ক মুর্তজা। ৩-৬, ২-৪-এ ২২ বলে ৪০ রানের তাণ্ডব চালান তিনি। তবে রান আউট হয়ে কাটা পড়েন এই ব্যাটার। তাতে মুক্তি পায় বাংলাদেশ। এক সময় মনে হচ্ছিল ১৫০ রানের মাঝেই আটকে ফেলা যাবে তাদেরকে। তবে শেষ দিকে মাত্র ৫ বলে ২০ রানের দারুণ ইনিংস খেলেন কিঞ্চিত শাহ। আর এতে করে নির্ধারিত ওভারের খেলা শেষে তাদের সংগ্রহ গিয়ে ঠেকে ১৬৭ রানে।